নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সলভ বিন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর English for today বইয়ের unit one sense of self এর lesson one মিস্টার মতি এই লেসনটি অধ্যয়ন করব। তো চলো শুরু করা যাক। Unit one sense of self, আত্ম অনুভূতি বা নিজের অনুভূতি। সেন্স মানে অনুভূতি আর সেলফ মানে হচ্ছে আত্ম বা নিজ, আত্ম অনুভূতি। লার্নিং আউটকামস, শিখন ফল। After we have studied this unit, we will be able to, এই ইউনিটটি অধ্যয়ন করার পরে আমরা বুঝতে সমর্থ হব বা আমরা করতে সমর্থ হব। We will be able to, আমরা করতে সমর্থ হব। কি করতে সমর্থ হব? Understand our position as humans, মানুষ হিসেবে আমাদের অবস্থান বুঝতে পারবো। আন্ডারস্ট্যান্ড, আমরা বুঝতে পারবো, আওয়ার পজিশন, আমাদের অবস্থান, অ্যাজ হিউম্যানস, মানুষ হিসেবে। Recognize our responsibilities towards society and culture. Recognize, আমরা চিনতে পারবো, বুঝতে পারবো, অনুধাবন করতে পারবো, আওয়ার রিলেশনশিপস, আমাদের সম্পর্ক, টুয়ার্ডস সোসাইটি, সমাজের সাথে আমাদের কি সম্পর্ক রয়েছে, অ্যান্ড কালচার, এবং সংস্কৃতির সাথে আমাদের কি সম্পর্ক রয়েছে। অর্থাৎ এই অধ্যায়টি আমরা অধ্যয়ন করার পরে সমাজের সাথে এবং সংস্কৃতির সাথে আমাদের কি সম্পর্ক রয়েছে সেটা আমরা রিকগনাইজ করতে পারবো, অনুধাবন করতে পারবো বা বুঝতে পারবো। Define our relationships with humans at the natural and the natural world at large. Define our relationships, আমাদের সম্পর্কটাকে আমরা সংজ্ঞায়িত করতে পারবো, উইথ হিউম্যানস, মানুষের সাথে, অ্যান্ড the natural world, এবং প্রাকৃতিক বিশ্বের সাথে, অর্থাৎ প্রকৃতির সাথে, অ্যাট লার্জ, ব্যাপকভাবে। Lesson one Mister Moti by Rahat Abir. আচ্ছা, আমরা এখন লেসন ওয়ান এটা পড়ব। লেসন ওয়ান হচ্ছে মিস্টার মতি। ওকে, তাহলে আমরা শুরু করি। Lesson one Mister Moti by Rahat Abir. Lesson one, এটি একটি গল্প। গল্পটির নাম হচ্ছে মিস্টার মতি আর এর লেখক হচ্ছে রাহাত আবির। Economy and education are two major factors that segregated segregate people in a society. Economy অর্থাৎ অর্থনীতি, অ্যান্ড এডুকেশন এবং শিক্ষা, আর টু মেজর ফ্যাক্টরস, এই দুটো হচ্ছে বড় ফ্যাক্টর বা বড় বিষয়, that segregate, যেটা সেগ্রেগেট করে, বিভক্ত করে, পিপল, মানুষকে, ইন আ সোসাইটি, একটা সমাজে। অর্থাৎ ইকোনমি এবং শিক্ষা এই দুটো হচ্ছে বড় কারণ বা বড় একটি বিষয় যা মানুষকে সমাজের মাঝে মানুষকে সেগ্রেগেট করে বা তাদেরকে বিচ্ছিন্ন করে বা বিভক্ত করে ফেলে। Mister Moti is a story by Bangladeshi writer Rahat Abir. Mister Moti এটা একটা গল্প যেটা বাংলাদেশি লেখক রাহাত আবির লিখেছেন। Read the two sections of the story and try to understand the identity of people belonging to different social classes. Read the two sections of the story. এই গল্পের দুইটি অধ্যায় তোমরা পড়ো, and try to understand, এবং বোঝার চেষ্টা করো, the identity of the people, মানুষের পরিচয়, মানুষের পরিচয়, belonging to different social classes, যারা ভিন্ন ভিন্ন সামাজিক অবস্থানে অবস্থান করে বা রয়েছে। Also think about how human world and animals, bird are interrelated. Also think, এবং এটাও চিন্তা করো, how the human world and animals or bird are interrelated. কিভাবে হিউম্যান ওয়ার্ল্ড বা মানুষের যে হচ্ছে যে পৃথিবী এটা, অর্থাৎ মানুষের যে জগৎ এটা, এবং প্রাণী ও পাখিদের যে জগৎ এটা কিভাবে ইন্টার রিলেটেড বা এক একে অপরের সাথে সম্পর্কযুক্ত, এটাও চিন্তা করো। এখান থেকে আমরা কয়েকটি ওয়ার্ড নোট ডাউন করে নিতে পারি, যেমন সেগ্রেগেট। সেগ্রেগেট মানে হচ্ছে বিভক্ত করা। S E G R E G A T E, segregate. Segregate মানে হচ্ছে বিভক্ত করা। এরপর এখানে হচ্ছে identity, I D E N T I T Y, I D E N T I T Y, identity মানে হচ্ছে পরিচয়, আইডেন্টিটি মানে পরিচয়। ওকে, এখানে আছে বিলঙ্গিং, এখানে আইএনজি বাদ যাবে, belong, B E L O N G, belong. Belong মানে হচ্ছে কারো অধীনে থাকা, বিলং মানে অধীন বা অধীনে থাকা। ডিফারেন্ট মানে ভিন্ন। ওকে, এখন আমরা মূল গল্পে চলে আসি। Amin is seventeen when the war breaks out. আমিনের বয়স ছিল সতেরো যখন যুদ্ধ শুরু হয়। Amin is seventeen, আমিনের বয়স ছিল কত? সতেরো। When the war breaks out, যখন যুদ্ধ শুরু হয়। ব্রেক আউট মানে কোনো কিছু শুরু হওয়া, ব্রেক আউট মানে হচ্ছে কোনো কিছু শুরু হওয়া। তাহলে আমিনের বয়স ছিল সতেরো বছর যখন যুদ্ধ শুরু হয়। ওয়ার ব্রেকস আউট, ওয়ার মানে কি? যুদ্ধ। যখন এই যুদ্ধটা শুরু হয় তখন আমিনের বয়স সতেরো বছর। ওয়ান মানডে, এক সোমবারে, ওয়ান মানডে এক সোমবারে, আফটার সাফার, আফটার সাপার রাতের খাবারের পরে, কোন এক সোমবারে রাতের খাবারের পরে, হি অ্যানাউন্সেস সে ঘোষণা করলো, he will go to war, সে যুদ্ধে যাবে। Sonaban shrieks in surprise, Sonaban সে বিস্ময়ে চিৎকার করে উঠল। শ্রিক্স, শির্ক মানে হচ্ছে চিৎকার করে ওঠা, ইন সারপ্রাইজ মানে বিস্ময়, সে বিস্ময়ে চিৎকার করে উঠল। You want to leave me alone, তুমি আমাকে একা রেখে ছেড়ে যেতে চাও? You want to leave me alone, তুমি কি আমাকে একা রাখতে চাও? তুমি আমাকে একা রেখে যুদ্ধে যেতে চাও? এটা বিস্ময়ের সাথে সোনাবান বললেন। I won't it won't take long Ma, he assured her. সে তাকে নিশ্চয়তা দিল এই কথা বলে, বা সে তাকে আশ্বস্ত করলো এই কথা বলে যে ইট ওন্ট টেক লং, এটা খুব বেশি সময় নেবে না, বা আমি সেখানে অনেক দিন পর্যন্ত থাকবো না। তাহলে সোনাবান হচ্ছে যে আমিনের মা। সে বলল যে মা, আমি সেখানে অনেক দিন থাকবো না, অর্থাৎ আমি সেখানে অল্প কিছুদিন থাকবো। I will be back soon after the training, আমি দ্রুতই চলে আসব প্রশিক্ষণ নেওয়ার পরে। I will be back, আমি ফিরে আসব, সুন খুব শীঘ্রই, আফটার the training প্রশিক্ষণ নেয়ার পরে। That night Sonaban cannot sleep, সেই রাতে সোনাবান ঘুমাতে পারেনি। আচ্ছা, এখান থেকে আমরা কয়েকটি ওয়ার্ড নোট ডাউন করি। ব্রেকস আউট, এখানে এসটা বাদ যাবে, এটা হবে ব্রেক আউট। ব্রেক আউট মানে শুরু হওয়া, কোনো কিছু কি শুরু হওয়া বা সংগঠিত হওয়া।
War, war, W A R, war মানে যুদ্ধ, ওয়ার মানে যুদ্ধ। Shriek, S H R I E K, shriek, shriek মানে হচ্ছে প্রকম্পিত হওয়া। শ্রিক মানে কি? ঝাঁকুনি পাওয়া বা প্রকম্পিত হওয়া। Leave, L E A V E, leave, leave মানে ত্যাগ করা, লিভ মানে ত্যাগ করা। Alone, A L O N E, alone, alone মানে একাকী, অ্যালন মানে একাকী। ওকে, এখানে আমরা আরেকটি শব্দ নোট ডাউন করতে পারি, soon, S O O N, soon, soon মানে তাড়াতাড়ি বা দ্রুত, সুন মানে তাড়াতাড়ি। ওকে, আফটার সান আপ, সূর্য ওঠার পরে, she opens the duck copse, সে হাঁসের ঘর বা হাঁসের খামার খুলে দিল। এখানে সে মানে হচ্ছে কে? আমিনের মা। The flock streams out, ঝাঁকে আপনার হচ্ছে হাঁসের ঝাঁক বের হয়ে আসলো। স্ট্রিম আউট মানে কি? দ্রুত বের হয়ে আসলো। হাঁসের ঝাঁক, ফ্লক, ফ্লক মানে এখানে ঝাঁক, হাঁসের ঝাঁক দ্রুত বের হয়ে আসলো। স্ট্রেচেস, এবং সেগুলো বের হয়ে এসে ছড়িয়ে পড়লো। And quacks around her for their morning meal, এবং এই হাঁসগুলো সোনাবানের চতুর্দিকে ঘুরতে লাগলো তাদের সকালের খাবারের জন্য। The flock streams out, stretches and quacks around her for their morning meal. হাঁসের ঝাঁক দ্রুত গতিতে বের হয়ে আসলো এবং এগুলো ছড়িয়ে পড়লো তার আশেপাশে সকালের খাবারের জন্য, এবং তারা শব্দ করতে লাগলো, কোয়াক মানে তাদের, তারা তাদের ডাক যেটা সেটা দিতে লাগলো। She takes longer than usual, অর্থাৎ সে হাঁসকে যেই সময়ে খাবার দেয়, যত দ্রুত খাবার দেয়, এর চেয়ে বেশি সময় সে নিয়েছে। She takes longer, সে মানে অধিক সময় নিয়েছে, দেন ইউজুয়াল, সচরাচর সে যে সময় নেয় তার চেয়ে অনেক বেশি। আর এই কারণেই হাঁসগুলো এভাবে খাবারের জন্য ঝাঁপিয়ে পড়ছে। অর্থাৎ সে হাঁসগুলোকে যেই সময়ে খাবার দেয়, আজকে সে সেই সময়ে খাবার দেয়নি, তার চেয়ে অনেক পরে সে খাবার দিচ্ছে। আর এই কারণেই হাঁসগুলো এভাবে তার পাশে ছড়িয়ে ডাকছে। She mixes water with rice husks in an earthen bowl and puts it down.
She mixes water with rice husks. সে ধানের গুঁড়ার সাথে, রাইস হাস্কস মানে কি, ধানের গুঁড়ার সাথে পানি মিশ্রিত করে। In an earthen bowl and put it down. একটা আর্থেন বোল মানে হচ্ছে মাটির একটা পাত্রে, মাটির একটা পাত্রে সে ধানের গুঁড়ার সাথে পানি মিশ্রিত করে নিচে রেখে দেয়। পুট it down, এটাকে সে কি নিচে রেখে দেয়। They gobble it up in five minutes and head for the pond. They gobble it up, তারা এটাকে দ্রুত গতিতে খেয়ে ফেলে। গবল, গবল মানে হচ্ছে দ্রুত গতিতে গোগ্রাসে খাওয়া আর কি। দে গবল ইট, তারা এটাকে গোগ্রাসে গিলে ফেলে, গোগ্রাসে খেয়ে ফেলে। ইন ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের মধ্যে, and head to the pond, এবং পুকুরের দিকে ঘুরে চলে যায়, পুকুরের কাছে বা পুকুরের দিকে চলে যায়। এখানে আমরা কয়েকটি ওয়ার্ড নোট ডাউন করতে পারি। সেটা হচ্ছে কোপ, এটা আমরা করতে পারি কোপ। কোপ মানে হচ্ছে কূপ, কূপ মানে হচ্ছে খোপ। আমরা অবশ্যই খোপ চিনি, খোপ মুরগি রাখার খোপ, কবুতর রাখার খোপ, হাঁস রাখার খোপ। তো কোপ মানে হচ্ছে খোপ। The flock, flock মানে হচ্ছে দল, ঝাঁক। ফ্লক মানে কি? ঝাঁক। স্ট্রিম আউট, স্ট্রিম আউট মানে হচ্ছে বের হয়ে আসা। এখানে স্ট্রিম আউট মানে হচ্ছে বের হয়ে আসা। S T R E A M S O U T, stream out মানে বের হয়ে আসা। Stretch, S T R E T C H E S, stretch. Stretch মানে হচ্ছে সম্প্রসারিত হওয়া, প্রসারিত হওয়া। ওকে, কোয়াক, কোয়াক মানে কি? Q U S C K, quack মানে হচ্ছে মানে হাঁসের ডাক আর কি। Okay, rice husks, R I C E H U S K, rice husks মানে হলো ধানের গুঁড়ো। Earthen bowl, E R T H E N, earthen, B O W L, bowl, earthen bowl মানে হচ্ছে মাটির পাত্র। পুট ডাউন, ইট এখানে বাদ যাবে, P U T put, D O W N, put down, put space down, put down, put down মানে হচ্ছে নিচে রাখা।
Gobble, G O B B L E, gobble মানে গোগ্রাসে গেলা, গোগ্রাসে গেলা। Okay. Amin has let out the chickens by then. ততক্ষণে আমিন মুরগিগুলোকে বাইরে বের করেছে। Amin has let it the let out the chickens. Amin মুরগিগুলোকে বের করে এনেছে বাই দেন, ওই সময়ের মধ্যে, যতক্ষণে তার মা হাঁসকে খাবার দিচ্ছিল। He lifts his twelve week old cockerel cockerel He lift his twelve week week old cockerel. সে তার বারো সপ্তাহ বয়সী মোরগের বাচ্চাটিকে উঁচু করে ধরে আছে। মতি, এটার নাম হচ্ছে মতি। And sits on the veranda, এটাকে উঁচু করে ধরে মতি তার বারো সপ্তাহ বয়সী মতি নামের মোরগটিকে নিয়ে সে বারান্দায় বসে আছে। During his breakfast he doesn't strike up any conversation. তার খাবারের সময়, সকালের খাবারের সময় সে কথা বলে না। Having noticed Sonaban's puffy eyes, সোনাবানের স্ফীত চোখ বা ফুলে যাওয়া চোখ দেখে, এটা নোটিস করে, এটা দেখার পরে, he knows not to mention last night's subject. সে বুঝতে পারল যে গত রাতের বিষয়টি উপস্থাপন না করাই ভালো। গত রাতের বিষয় কোনটা? ওই যে সে বলছিল যে আমি যুদ্ধে যেতে চাই, এই বিষয়টা সে আর এখানে পুনরাবৃত্তি করতে চাচ্ছিল না, যেহেতু সে দেখতে পেল সোনাবান অর্থাৎ তার মা ইতোমধ্যেই কান্নাকাটি করে চোখ ফুলিয়ে ফেলেছে, আর তার সেই ফোলা চোখ দেখেই সে মনে করলো he knows not to mention last night's subject. সে মনে করলো গত রাতের যে বিষয়টি এটা উপস্থাপন করা, তুলে ধরা ভালো হবে না। He casts his glance to the side down the cockerel eating rice in silence. He cast his glance, সে তার দৃষ্টি নিক্ষেপ করলো, টু the side পাশে, ডাউন the cockerel তার যে ওই মোরগের বাচ্চাটি রয়েছে সেটার দিকে, ইটিং রাইস ইন সাইলেন্স, সেটা নিঃশব্দে ভাত খেয়ে যাচ্ছে। টুডে is হাটবার, আজ হাটবার, মার্কেট ডে অর্থাৎ হাটবার।
Sonaban has arranged his things Amin will take to the bazaar to sell. Sonaban has arranged the things, Sonaban জিনিসপত্রগুলো গুছিয়ে রেখেছে। Amin will take to the bazaar to sell, যেগুলো আমিন বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাবে। টু ডজন এগস, দুই ডজন ডিম, আ শিভ অফ অ্যারেকানাটস, এক ঝুড়ি বা এক ঝাঁকা। শিভ মানে হচ্ছে ঝাঁকা বা ঝাঁকি, মানে এক এক ঝাঁকি আর কি। এ শিভ অফ অ্যারেকানাটস, এক ঝাঁকি অ্যারেকানাট মানে হচ্ছে সুপারি, এক ঝাঁকি সুপারি, দুই ডজন ডিম। এ বটল গ্রাউন্ড, একটা লাউ। The bazaar is about a mile away, বাজার মোটামুটি এক মাইল দূরে। Amin wears his short sleeve floral shirt over his lungi. Amin wears, Amin পরে, কি পরে? His short sleeved floral shirt, তার হাফ হাতা ফুলেল বা ফুলযুক্ত শার্টটি। আমিন তার হাফ হাতা ফুলের ছবি আঁকা শার্টটি গায়ে দেয়, ওভার his লুঙ্গি, তার লুঙ্গির উপরে। He whistles as he look into the cloudy mirror to comb his hair. সে যখন তার ঘোলা আয়নায়, ক্লাউডি মিরর, ঘোলা আয়নায়, আয়নার সামনে দাঁড়ায়, দাঁড়িয়ে চুল আঁচড়ায়, তখন সে বাঁশি বাজায়, শিস বাজায়। হি হুইসলস, সে শিস বাজায়, as he looks into the cloudy mirror, যখন সে তার ঘোলা, ক্লাউডি মিরর, ঘোলা আয়নার দিকে তাকায়, টু কম্ব his hair, তার চুল আঁচড়ানোর জন্য, তখন সে কি করে? শিস দেয়। Placing the rattan basket on his head before sitting up, he, he hollers, "I am off, Ma." Placing the rattan basket on his head, তার মাথায় রাটেন বাস্কেট অর্থাৎ বেতের তৈরি বাস্কেটটি রাখে এবং বিফোর সিটিং আপ, এবং উঠার আগেই সে চিৎকার করে বলে, হি হলার্স, সে চিৎকার করে বলে, I am off মা, আমি গেলাম মা। Sonaban watches him, go along the bank of the little river. Sonaban তাকে দেখছে, সে ছোট নদীর ধার বেয়ে বেয়ে যাচ্ছে। ফর the first time, প্রথমবারের মতো, ইট অকার্স টু হার, এটা তার কাছে পরিলক্ষিত হয় যে, দ্যাট যে, Amin has grown up, Amin বড় হয়ে গিয়েছে। He has reached the height of his dead father, সে তার বাবার তার মৃত বাবার সমান লম্বা হয়ে গিয়েছে। Has his long neck and straight shoulders, তার লম্বা নেক অর্থাৎ তার লম্বা তার ঘাড়ও লম্বা হয়েছে, স্ট্রেট শোল্ডার এবং তার কাঁধও কি প্রশস্ত হয়ে গিয়েছে।